ওদের বিক্রি করে ওর বাবা বেঁচে থাকতো, ওরা যেখানে যাবে, বাবা না থাকলে সন্তানের কিচ্ছু নাই। তার চেয়ে মৃত্যু আমার কাছে মনে হয় যে ভালো। চালাবে ওদেরকে কে ছায়া দিবে?
নিজের সন্তানদেরকে বিক্রি করতে চায় মা। ইতালি যাত্রার জন্য স্বামী যে নাকি লিবিয়া হয়ে ইতালি যাত্রা, এমনকি উন্নত জীবনযাত্রার জন্য বাড়ি থেকে বের হলেও সেখানে মাফিয়ার কবলে পড়ে যেভাবে নির্যাতনের শিকার। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন প্রবাসী এই ভাইটির যে করুণ পরিণতি, স্ত্রীর বক্তব্যে উঠে আসে নিজের সন্তানদের বিক্রি করে হলেও তার স্বামীকে ফেরত চান তিনি। সেই বোনটির যে কথা ছিল আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই যেভাবে সেই উন্নত জীবনের আশায় বাড়ি থেকে বের হলেও এই কথা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিরোজপুরের মঠবাড়িয়া, যেখানে একটি বোনের হাহাকার, নিজের সন্তানকে বিক্রি করে হলেও নিজের স্বামীকে পেতে চান তিনি। সেই স্বামী যে নাকি উন্নত জীবনযাত্রার জন্য লিবিয়া হয়ে ইতালি যাত্রার উদ্দেশ্যে রওনা দিলে দালালকে প্রথম অবস্থায় 3 লক্ষ টাকা, এমনকি পরবর্তীতে 7 লক্ষ টাকা প্রদান করলেও সেখানে মাফিয়াদের কবলে পড়ে নির্যাতনের শিকার হচ্ছে সেই স্বামী বলে সেই স্ত্রীর যে বক্তব্য ছিল। চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেবো।
ওরা তো বাবার কিছু পায় নাই, তার চেয়ে ওদের বিক্রি করে ওর বাবা বেঁচে থাকতো।
তো এমনি সংসারই করতো, পারিবারিক কাজ করতো, এরকমের পরিস্থিতি ছিল। পরেতে আমাদের এখন এই সংসার তাতে চলে না, না চলে না, এই জন্য আর কি লিবিয়ায় গেছে যে পরিস্থিতি কিরকম কি হয়। তো ওখানে যাওয়ার পরেও পরিস্থিতি ভালো না, না থাকায় সে ইতালি যাওয়ার উদ্দেশ্য নিছে। এরপরে দালাল ধরছে, বলছে যে ইতালি নিয়ে দেবো, কিন্তু ইতালি নেয় নেই। ইতালি নেওয়ার গেম দিছে না। প্রথমে জায়গায় দিয়ে লিবিয়া পাঠাইছি, তখন 3.5 লাখ টাকা নিয়েছে। লিবিয়া যাওয়ার পর আবার ইতালির উদ্দেশ্যে নিয়েছে 7.5 লাখ। তা বিভিন্ন লাইকে 20,000 25,000 এরকমের করে মানুষের কাছ থেকে কর্জ আনছি, জমির উপরে আনছি, এরকমের বিভিন্ন ভাবে মানুষের কাছ থেকে আনছি, আনিয়ে তারপরে দিছি। দেওয়ার পরে দালাল টাকাগুলো নেওয়ার পরে বলছে যে তাদের ইতালি পাঠাবো, ধরা খাইছে মাফিয়ার হাতে। এখন এই কথা বললে মারপিট করতেছে, অনেক অত্যাচার করতেছে, আপনার হাত পা বাঁধ আমাদের ভিডিও কলে দেখাইছে, হাত পা বাঁধ দিয়ে তারপরে ওই বুট করে শোয়াই তারপর মারতেছে। এরপরে অডিও কল দিয়ে তারপর আবার বলতেছে এরকম মারপিট করতেছে, চিল্লাইতেছে আর বলতেছে টাকা দাও। তারা 15 লাখ টাকা দাবি করতেছে।
এখন তো আমাদের এরকমের কোনো পরিস্থিতি নাই যে আমরা টাকা দেবো, কারণ এর আগে তো আমরা ধরেন এই 7.5 লাখ দিছি, তার আগে দিছি 3.5 লাখ, এগুলো তো সবই কর্জ করা টাকা। এখন তো আর আমাদের এরকম পরিস্থিতি নেই। এখন বলতেছে যে তিনটে বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করে তারপর আমাকে টাকা দিয়ে উদ্ধার করো, আমার জানটা ভিক্ষে দাও, এগুলো বলতে আছে। আর এছাড়া আমাদের আর কোনো সামর্থ্য নাই, শুধু আমার বাচ্চা তিনটেই আছে। যদি আমি বাচ্চা বিক্রি করতে পারি, তারপরও বাচ্চা বিক্রি করে আমি যদি তার উদ্ধার করতে পারতাম তাই করতাম। এছাড়া আমার আর কোনো সামর্থ্যও নাই তাকে উদ্ধার করার মতন। আমি আর কি করব? আর আমার ফ্যামিলিতে আর কেউ নাই, শুধু এই আমার হাজবেন্ড, আমার শ্বশুর নাই, দেবর বাসুরেরা কেউই নেই। আমার বাবার বাড়িতেও আমি অচ্ছল, যেহেতু আমার বাবাও বৃদ্ধ, এই কথা শুনে আমার বাবা স্ট্রাইক করছে, আমার ভাই নাই। আমার বাবার বাড়িতেও অসহায়, শ্বশুর বাড়িতেও আমি অসহায়। শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আছে শুধু, তাও তো বৃদ্ধ। আর আমার ফ্যামিলিতে কেউই নেই, বাচ্চা তো ছোট ছোট। আমার কোলের বাচ্চাটার বয়স 4 মাস, আর মেজো ছেলে, ছেলের বয়স 1.5 বছর, বড় মেয়ের বয়স 5 বছর। এই তিন গো বাচ্চা আমার, এদের দেখাশোনা ভরণ পোষণের আর কেউই নাই। এখন তাকে কিভাবে উদ্ধার করা যায়, কি রকমের কি করব আমি, এটা কি রকমের আমি চলবো আর কি রকমের তাকে উদ্ধার করবো, আমি এইটা জানতে চাই। আমি এইটা চাই যেন প্রধানমন্ত্রী পর্যন্ত যেন যায়, আর এটা যেন সে দেখতে পায়। আর তাদের আমি সবার সহযোগিতা চাই যে তাকে আসলে কিভাবে উদ্ধার করা যায়। আমার উদ্দেশ্যই এটা যে আমি যেন তাকে উদ্ধার করতে পারি, শুধু আমার এইটুকু অনুরোধ সবার কাছে। অবৈধভাবে নিছে, আমি জানতাম না তাকে অবৈধভাবে নিছে। তার যখন এরকম সমস্যা হয়েছে তখন তাকে উদ্ধার করার জন্য আমি বিভিন্ন জায়গায় গেছি যে কিভাবে তাকে আমি উদ্ধার করতে পারি। পরে এম্বাসিতে বলতেছে যে এই লোক এম্বাসির মাধ্যমে ঢোকে না, এটা অবৈধভাবে নাকি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপরে ঢুকাইছে। আর এই লোক নাকি এই কাজই করে। তারা আমি আরো শুনছি পাঁচজন লোক নেছে, সে পাঁচজনের নাকি খোঁজ নাই। আরো যারা বিভিন্ন লোক নেছে তারা বিভিন্ন সমস্যার ভিতরে জড়িত আছে। আর আমার হাজবেন্ড এখান থেকে নিছে, প্রথম নিয়ে নাকি দুবাইতে রাখছে, এখান থেকে মিশর নিছে, এরকমের ভাগে ভাগে নিছে, সরাসরি তারা লিবিয়া নিয়ে পৌঁছায় নাই। পরে ওখানে কিছুদিন রাখার পরে আবার কাজ দেয় নাই। পরে আমি বলছি যে তাদের কাজ দেয় না। এরপর একটা কোম্পানিতে নিয়ে দিয়েছে, কিন্তু কোম্পানিতে আপনার বেতন দেয় না। সেখানে 7-8 মাসের মতন ছিল। 7-8 মাসের মতন থাকার পরে ওখানে বেতন দেয় না, খাবার দেয় না ঠিক মতন। এরপরে এই দালাল ধরছে, এই দালাল ধরার পরে এই দালাল এইগুলো করছে, এই দালালের মাধ্যমে আর কি এইগুলো হয়েছে। এখন তো আছে এই মাফিয়া চক্রের হাতে নাকি তারা বন্দি করে এখন মুক্তিপণ চাইতেছে 15 লাখ টাকা।
আচ্ছা, সে কি এক মাসেরও টাকা পাঠাইছে দেশে?
না, সে কোনো টাকা পাঠায় নাই, শুধু ওই কাজ করছে আর খাইছে। এই খাবার তাও দিছে দুপুরে শুনছি এক বেলা, আর সকালে নাকি রুটি দিত, আর দুপুরে এক বেলা শুধু খেসারি ভাত দিত।
এটা কি লিবিয়া থাকতে?
লিবিয়া থাকতে।
কিচ্ছু নাই, তার চেয়ে মৃত্যু আমার কাছে মনে হয় যে ভালো। তাকে নির্যাতন করে, অনেক নির্যাতন করে। এখন শুনছি তার বাক শক্তিও নাই কথা বলার মতন। আমার কাছে 5-7 দিনের মতন কল দেয় না, কন্ট্যাক্ট হয় না তার সাথে। আর আমাদের ভিডিও কলে প্রথম প্রথম দেখাই তো হাত পা পিছন দিয়ে হাত পা বাঁধে, তারপর ওই বুট করে শোয়াই, তারপর মারতো, রাইফেল মাথায় ধরতো যে টাকা আছে নাইলে গুলি করে দেবো। আর সে তো কান্না করতো আর ওরকম বলতো বাচ্চা বিক্রি করে আমাকে টাকা দে, বাড়ির বিক্রি কর, এইসব তো কইতেছে। একবার বয়স দিতে আছে এখন যে কিডনি বিক্রি কর, শরীরে ব্লাড বিক্রি কর, বিক্রি করে আমারে উদ্ধার কর, আমার জানটা তোরা ভিক্ষা দে, আমার বাচ্চার কসম লাগে, এরকমের অনুরোধ করতে আছে। আমি কি করতে পারি এখন? আমার বাচ্চা বিক্রি ছাড়া আমার কোনো পথ দেখি না, কারণ আমি তো অলরেডি দেখেন 12-13 লাখ টাকা আগেই কর্জ করছি, আর তা তো সব ইসের উপরে, সুদের উপরে আনছি। সুদের জন্য সব মানুষ আমার বাড়ি ভিড় জমে, প্রতিদিন মানুষ আসে সুদের টাকার জন্য। ওই টাকার জন্য যখন শুনছে এই সমস্যা, এখন টাকা দিব কিভাবে, এই জন্য সবাই ভিড় জমতে আছে। তারপর আমি তার উদ্ধারের জন্য 15 লাখ টাকা কোথায় পাবো? এখন শুধু আমার এই সম্পদ এটুকুই আছে, বাচ্চা তিনগো বিক্রি করা ছাড়া আমি তার উদ্ধার করার কোনো পথ দেখি না।
আপনারা সেই স্ত্রীর বক্তব্যে উঠে এসেছে যেভাবে ভয়াবহ নির্যাতনের সেই স্বামী যে নাকি মোবাইলে ইমোর মাধ্যমে ভয়েসের মাধ্যমে যেভাবে তথ্য জানাচ্ছে তাকে নির্যাতন করা হচ্ছে, তার বাঁচিয়ে থাকার জন্য এখন প্রয়োজন অর্থ 15 লক্ষ টাকা দাবি করেছে সেই মাফিয়া গোষ্ঠী, না হলে তার স্বামীকে হত্যা করবে। অবশ্যই উন্নত জীবনযাত্রার জন্য যেভাবে লিবিয়া হয়ে সেই ইতালি যাত্রায় যেভাবে বর্তমানে বাংলাদেশে সেই তরুণরা বেশি আগ্রহ পোষণ করলেও যেভাবে নির্যাতন, এমনকি যেভাবে সেই মাফিয়ার কবলে পড়ে তাদের করুণ পরিণতি হয়। অবশ্যই সকলে সচেতন হওয়ার জন্য ভিডিও ক্লিপটি তৈরি করা। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন হয়ে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।